Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য জিরা আলু রেসিপি নিয়ে এসেছি। এই জিরা আলু খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আজকের এই জিরা আলু রেসিপিটি কিন্তু একদমই চটপটা এবং মশলা দিয়ে তৈরি করব। খেতে এতটাই টেস্টি যে একবার এইভাবে বানিয়ে খেলে বারবার এইভাবেই তৈরি করবেন। তো কিভাবে তৈরি করা হয় এই জিরা আলু রেসিপিটি দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। জিরা আলু তৈরি করার জন্য আলুগুলোকে এইভাবে টুকরো করে নিয়েছি। আলুগুলো এই সাইজেরই করবেন, বেশি বড় করবেন না বা বেশি ছোটও করবেন না। এখন যাচ্ছি রান্নার প্রসেসে। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণ সরষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ ভরে জিরে, গোটা জিরে, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হিং। হিংটাকে দিয়ে তারপর সাথে সাথে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু সময় কুক করে নেব, প্রায় 1 থেকে 2 মিনিট সময় কুক করে নেব। সো দেখুন বন্ধুরা, আলুটাকে 1 মিনিট সময় কুক করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ নুন আর হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। নুনটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। নুন হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে লালচে করে ভেজে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। সো দেখুন বন্ধুরা, আলুগুলো সুন্দর কালার এসে গেছে। আমার আলুগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, সুন্দর ক্রিস্পিও হয়ে গেছে আলুগুলো। এখন এর মধ্যে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো। মশলাটাকে দিয়ে আলুর সাথে ভালো করে মিক্স করে একটু সময় ভেজে নেব আলুর সাথে মশলাগুলোকেও। সো দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা না থাকলে আপনারা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। মশলার সাথে ভালো করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এখন যেহেতু আলুগুলো সেদ্ধ করা হয়নি, এর জন্য খুবই অল্প পরিমাণ জল এভাবে ছিটিয়ে দিয়ে দিলাম। প্রায় 2 টেবিল স্পুন পরিমাণ জল দিয়েছি। জল দিয়ে আলুটাকে আবার ভালো করে মিক্স করে নেব। এইভাবে জল ছিটিয়ে দিলে কিন্তু মশলাটাও আলুর সাথে খুব ভালো করে মিক্স হয়ে যায়। এখন আমি ঢাকা দিয়ে দিব। 2 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে কুক করে নেব, তাহলে আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ফিরে আসছি 2 মিনিট পর। ঠিক 2 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। সো দেখুন বন্ধুরা, আলুর জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে, ড্রাই হয়ে গেছে এবং আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। সো দেখুন বন্ধুরা, আলুও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। জিরে আলুটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন লাস্ট এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ ধনে পাতা কুচিয়ে।
আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চাট মশলা আলুটাকে চটপটা করার জন্য। যদি চাট মশলা না থাকে তাহলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 1 টেবিল স্পুন পরিমাণ লেবুর রস দিয়ে দিবেন। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিবেন। সো দেখুন বন্ধুরা, আমার তৈরি হয়ে গেছে চটপটা জিরা আলু। দেখি কতটা ইয়ামি লাগছে, আপনারা দেখি হয়তো বুঝতে পারছেন। অবশ্যই একবার এইভাবে ট্রাই করতে পারেন। লুচি, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু এই জিরা আলু দুর্দান্ত লাগে। আপনারা চাইলে লাঞ্চ বক্সেও এইভাবে তৈরি করে দিতে পারেন। সো বন্ধুরা, আমার আজকের এই চটপটা জিরা আলু রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে ট্রাই করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতেও ভুলবেন না। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।